अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
ভগবান আমাকে জুহির সাথে সাথে রুহিকেও দিয়েছিলেন। আমি আমি হয়তো ওকে জন্ম দিইনি মা, কিন্তু কিন্তু আমি ওকে পালন করেছি, আমার দুধ খাইয়েছি, আমার রক্ত ঘাম নিঃশেষ করে সম্পর্কটাকে আমি গড়েছি মা, প্রতিপালন করেছি। জুহি জুহি আমার হৃদয় হলে রুহি আমার হৃদস্পন্দন মা। শুধু আমার মেয়ে, ওই পরিবারের মেয়ে নয়।
বাহ বাহ রুচিতা, বাহ, অদ্ভুত! মানে একের পর এক কত মিথ্যে বলতে পারো তুমি। প্রথমে দ্বিতীয় বিয়ে, তারপর নিহারের বাচ্চাদের কথা, আর এখন এইটা। তো বড় কথাটা তুমি লুকিয়েছো আমাদের কাছে। বিরাট বড় খেলোয়াড় তুমি রুচিতা। একের পর এক মিথ্যের উপর থেকে পর্দা সরে যাচ্ছে। এত বড় রহস্য একটা অচেনা মেয়েকে তুলে এনে গোয়েল পরিবারের নাম দিয়ে দিলে তুমি। তোমার তুলনা নেই রুচিতা।
মা, বাবা, দিদা, আমি আপনাদের সবার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি যে আমি আপনাদের সবার কাছে এত বড় কথা লুকিয়েছি। কিন্তু এখানে আসার পর পরিস্থিতি এমনই হয়ে যাচ্ছিল যে আমি চেয়েও আপনাদের সবাইকে কিছুই বলতে পারিনি। ছ বছর আমি এই পরিবারের থেকে দূরে ছিলাম, আমার আলাদা পরিচয় ছিল, আলাদা পৃথিবী ছিল, আর রুহি রুহি আমার ওই পৃথিবীর অংশ। আমি আমি কিন্তু কখনোই ভাবিনি যে আমি এখানে ফিরে আসব। আর আসার পরে অনেকবার চেষ্টাও করেছি, কিন্তু বলার সাহস করে উঠতে পারিনি। আর কি বলতাম, নিজেই জানে না, নিজেই জানে না যে ও অ্যাডপ্টেড বাচ্চা। ও, ওকে কিভাবে বোঝাতাম আমি এই বিভেদটা?
কিচ্ছু বোঝানোর দরকার নেই রুচিতা। এই ছবিতে ওদের পার্থক্য খুব বোঝা যায়। আমি তো আগেও বলেছিলাম ওদের দুজনকে যমজ বোন মনেই হয় না।
কিন্তু ঢের হয়েছে রুচিতা, তুমি রুহিকে নিয়ে বিরাট মহান কাজ করেছো, কিন্তু আমরা অত মহান নই, তাই রুহি এই বাড়িতে থাকবে না। আমি এক্ষুনি ওর সব জিনিস বাইরে ফেলে দিচ্ছি। আমি এখনই কোনো ভালো সংস্থার সাথে কথা বলে ওকে অনাথ আশ্রমে পাঠানোর ব্যবস্থা করছি।
মা না, আপনি এরকম কিচ্ছু করবেন না প্লিজ। আপনি তো জানেন মা, আমি নিজে এখান থেকে চলে যেতে চাইছিলাম, কিন্তু প্রতিবার আমাকে এখানে জোর করে আটকানো হয়েছে। আর আর আমি আমার বাচ্চাদের খুশির জন্য এখানে থেকেও গেছি, কারণ আমি আমি আমার মেয়েদের থেকে ওদের বাবার ভালোবাসা, ওদের পরিবারকে দূরে রাখতে পারি না মা। আর আমি আমি নিজেও আমার মেয়েদের থেকে আলাদা থাকতে পারবো না। তাহলে তাহলে আপনি এটা কিভাবে বলতে পারেন মা যে আমি আমার বাচ্চাদের মধ্যে থেকে একজনকে বাঁচবো? আমি মেনে নিচ্ছি যে রুহির সাথে আপনার কোনো সম্পর্ক নেই, ও আপনার কেউ হয় না, কিন্তু ও তো আমার মেয়ে মা। আমি আমার মেয়েকে কিভাবে ছেড়ে দেব, কিভাবে ছেড়ে দেব মা? নিহারবাবু, আমি আপনার কাছে হাত জোড় করছি, প্লিজ আপনি আমাকে আমার মেয়েদেরকে নিয়ে এখান থেকে চলে যাওয়ার অনুমতি দিয়ে দিন। ছ বছর আমাদের আলাদা পৃথিবী ছিল, আপনি আপনি আপনার ছেলেকে নিয়ে খুশি ছিলেন, আমি আমার মেয়েদের নিয়ে খুশিতে ছিলাম। আমরা আবার আবার আলাদা আলাদা পৃথিবীতে বাস করবো, দেখবেন সব ঠিক হয়ে যাবে নিহারবাবু, সব ঠিক হয়ে যাবে। রুহি জুহি একে অপরকে খুব ভালোবাসে, ওরা একে অপরকে ছাড়া থাকতে পারবে না। নিহারবাবু প্লিজ ওদেরকে আলাদা করবেন না, ওদের এই সম্পর্কটাকে ভেঙে দেবেন না। ওরা তো রক্তের সম্পর্কের মানেও বোঝে না নিহারবাবু, ওরা তো শুধু ভালোবাসার সম্পর্কের মানে বোঝে। প্লিজ নিহারবাবু, ওদের সম্পর্কটা ভাঙবেন, ওরা আলাদা হয়ে গেলে ভেঙে পড়বে। ওদেরকে সারা জীবনের জন্য এভাবে দুঃখী করে দেবেন না নিহারবাবু প্লিজ। আমি আপনার কাছে হাত জোড় করছি, আমাকে যেতে দিন, আমি এখানে থাকতে চাই না আর, প্লিজ।
রুচিতা, আমার ছেলেকে তোমার মন ভোলানো কথায় ফাঁসানোর চেষ্টা করো না তুমি, দূরে সরো। নিহার, তুই ওর কথা শুনিস না। যদি ও রুহিকে নিয়ে চলে যেতে চায় তো যাক, কিন্তু জুহি কোথাও যাবে না, বলে দে ওকে।
বাবা, আপনি মাকে বোঝান না। আপনি তো জানেন বলুন আমার দুই মেয়ে একে অপরকে কতটা ভালোবাসে। আপনারা আপনারা ওদেরকে আলাদা করে এত বড় পাপ করতে পারেন না। বোঝান না মাকে বাবা, প্লিজ।
না রুচিতা, এইবারে আমি পুনমের সঙ্গে একমত। জানা নেই জুহি কোন পরিবার থেকে এসেছে, কার রক্ত। আমি এই রকম কোনো মেয়েকে গোয়েল পরিবারের পদবি দিতে পারি না।
রুচিতা, আমি তোমার কষ্ট বুঝতে পারছি, কিন্তু তুমিও আমাদের অবস্থা বোঝো। রুহি আমাদের রক্ত নয়, আর নিজের রক্তের ব্যাপারই আলাদা হয়।
রক্ত? সবার রক্তের রং একই হয় দিদা, একত্র হয়ে গেলে তো বলাও যায় না কোনটা কার রক্ত। আর রক্তের থেকে বড় হয় সংস্কার। আর রক্তই যদি সবকিছু হতো তাহলে প্রহ্লাদ নিজের বাবা হিরণ্যকশ্যপের মতো ক্রূর হতো, বিষ্ণু ভক্ত নয়। সুগ্রীব আর বালির মধ্যে প্রেম হতো, যুদ্ধ নয়। রুহির মধ্যে আমার সংস্কার, আমার ছায়া আছে, এইটুকু এইটুকুই যথেষ্ট নয় আপনাদের কাছে?
তোমার জ্ঞান দেয়া বন্ধ করো, কারুর কিচ্ছু যায় আসে না। সিদ্ধান্ত তোমার হাতে রুচিতা। হয় রুহিকে নিয়ে বেরিয়ে যাও, না হলে জুহিকে নিয়ে বাড়িতে থাকো আর রুহিকে কোনো অনাথ আশ্রমে দিয়ে এসো।
আমি আপনাদের কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, কিন্তু আমি রুহি জুহির মধ্যে থেকে কোনো একজনকে বাঁচতে পারবো না। আমার প্রাণ ওদের দুজনের মধ্যেই আছে, তাই আমি দুজনকে নিয়ে এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, আর আমাকে কেউ আটকাবে না। আর হ্যাঁ, আপনাদের সবার যদি জুহির কাস্টাডির জন্য কেস করতে হয় তাহলে আমি লড়াই করার জন্য তৈরি।
আমার মেয়েদেরকে সঠিকভাবে বড় করে তোলার সব রকম উপায় আছে আমার কাছে। আইন নিশ্চয়ই আমার বাধ্যতা বুঝে আমার সঙ্গ দেবে। নিজের শেষ নিঃশ্বাস পর্যন্ত আমার মেয়েদের জন্য লড়াই করব আমি। না আমি ওদেরকে আমার থেকে দূরে করতে দেব, আর না একে অপরের থেকে।
বাহ, কি ভেবেছিলাম আর কি বের হলো, দারুণ লাগলো।
দেখেছো দেখেছো তোমরা, একে তো ভুল করেছে, ক্ষমা চাওয়ার বদলে কিভাবে তেজ দেখিয়ে উপরে চলে গেল। নিহার, এবার তো তুই জুহির কাস্টাডির জন্য কেস ফাইল করেই দে।